এই যে কি ধরে আছে ম্যাডাম, দেখি হাতে কি আছে তোর হাতে?
বলবো না।
ওটা রূপালী আর কণিকার জন্য গিফট এনেছি।
শতরঞ্জি।
ও, আর আপনার হাতে কি আছে?
এই যে দেখুন, মদের বোতল।
আর বাকিরা?
বাকিরা আসছে, জুতা ভরা হচ্ছে এখন।
আসছেন।
আপনার কিছু বক্তব্য?
না, আমি তো ফিলহাল কিছু বক্তব্য নাই, এখন শুরু হবে।
বলছে ফিলহাল এখন কিছু বক্তব্য নাই।
আচ্ছা, এই যে আগে 32 পার্টি দেখিয়ে দিল।
ও আগেই
এই যে আমাদের নাচের ম্যাডাম, এই শিখিয়ে দিবি নাচ।
কি দিচ্ছে
হ্যাঁ,
তোমারা? ও ও
হ্যাঁ গো, আমি আর দুজন যাচ্ছি, মাথা মাথা না অনেক।
ওরকম নিস না, যখন
সবকিছু চাপিয়ে দিয়েছে। ব্যাগটা দেখা, এই তোর ব্যাগটা দেখা। আর কি, আর কি জলের বোতলই তো।
সব নালা সবাই।
কেমন লাগছে? রোদ লাগছে, জলদি চল।
রেডি সবাই?
তো এতক্ষণে নিশ্চয়ই দেখে বুঝতেই পেরে গেছেন হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি। তো অনেক দিন পর সবাই একসঙ্গে একজোট হয়েছি, সবাই কর্মক্ষেত্রে ব্যস্ত, তবুও কিন্তু নিজেদের ব্যস্ততার মধ্যে দিয়েও সময় বের করে সবাই মিলে চললাম একটু নিজেদের মতো করে সময় কাটাতে। যেহেতু আমাদের রান্নার কোনো প্ল্যান নেই, যেহেতু রান্নাবান্না করবো না, খাবার কিনে নেবো, তাই জন্য স্টার রেস্তোরাঁয় ঢুকেছিলাম কিছু নেওয়ার জন্য। তারপরে এখানে আমাদের যেহেতু ঘোড়া চলবে না, তাই জন্য এখানে একটু পেট্রোল ভরে নিলাম। আমাদের ঘোড়ায় করে আমরা চললাম কংসাবতীর পাড়ে। সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে, হাওয়া খেতে খেতে সবাই মিলে মানে কি বলবো, ইয়ার্কি ঠাট্টা করতে করতে চললাম। ও কী বলবো, যেতে যেতে মনে হচ্ছিলো যেন একদম সরষা খেতে দাঁড়িয়ে যায়, কিন্তু এতটাই দেরি করে বেরিয়েছি তাই জন্য আর সরষা খেতে দাঁড়ানো হলো না। তো দেখা যাবে আসার পথে। এখন যাওয়া যাক আমাদের লোকেশানে। তো চলুন আপনাদেরকেও একটু দেখাই আমরা কোথায় যাচ্ছি। আর এতটাই মজা করেছি যে বলার নেই। আর মজা করার জন্য কিন্তু এরাও চলে এসেছে আমাদের সঙ্গে, দেখছেন তো। তারপর যা কাণ্ড ঘটলো।
এই যে এখানে জুতা ঢুকে গেছে নাকি?
তাও ওকে ধরা যেত।
হ্যাঁ,
এই তো এখানে বাসটা ফাঁকা করলে হবে স্যার।
কিন্তু ডাং ঢুকালে হবে।
গাছ ফাঁকা করা যাবে।
ডাং ঢুকালে আর আমার আমার জুতা
এইখানে এই যে জুতো এখন কুড়াতে সবাই ব্যস্ত, যেহেতু জুতো পড়ে গেছে জলের মধ্যে, মানে কি বলবো আর। এ তুল তুল। আর একটা ডাং কোথায়? আর একটা ডাং ছিল না? দেখি দেখি, এটাকে আবার ভালো করে এটাকে ইয়ে করবি।
আবে জল বোতল
রেখে দে, রেখে দে। ফোন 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 ব্যাগে রাখ।
দূর দূরান্তে কাউকে দেখা যাচ্ছে না, পিকনিক করবে বলে গোটা মনে হয় এই কাঁসাই পাড় ঘোরা হয়ে গেল, কাঁসা না কংসাবতী।
জায়গায় ঠিক হচ্ছে না কেন? এখানে বসে বস। বাবা রে, বিয়ার লটারি এত দূর চলে আসছে। এত কষ্ট করতে যদি হতো তাহলে তোরা সকাল সকাল করতে হতো।
এ তোর বাঁশটা কোথায় রে সুনন্দা? বাঁশটা তোর হাতে ছিল যে।
পিকনিক যে কোথায় করবে জায়গায় খুঁজে পাচ্ছে না, লাস্টে মরুভূমিতে চলে এলাম।
কত সুন্দর ওইখানে নদীর ধারে বসতাম, এরা কি করবে এত দূরে যে আসছে না, আমার ভাল লাগে না বাবা।
হ্যাঁ তো
তারপর দেখুন আমার বান্ধবী বাঁশ নিয়ে হরবড়, আমরা জীবনে যা বাঁশ খাইছি সেই নিয়ে চলে এসেছি আমরা পিকনিক করতে। তো দেখুন রান্নাবান্না করলে কিন্তু সেই বাঁশ দিয়ে রান্নাবান্নাও হয়ে যেত। যাই হোক ওটা সাইডে রেখেছি, রান্নাবান্নার চব্য রাখলাম না। তো আমরা এখানে বিরিয়ানি কিনে নিয়ে গেছিলাম। তো বিরিয়ানি আমাদের আজকে চলছে পিকনিক, যেহেতু রান্নাবান্নার চব্য বুঝতেই পারছেন অনেকটা দেরি করে গেছি। আর কোথায় করবো, বাড়ির কাছাকাছি হলে রান্নাবান্নাটা করতাম, কিন্তু একটু দূরে গেছি যেহেতু রান্নাবান্নার চব্যটা রাখলাম না। তো তাই জন্য একটু সময়টাও আমরা বেশি পাবো নিজেদের মধ্যে কাটানোর জন্য, তাই জন্য আমরা খাবার কিনে নিয়ে গিয়েছি। বেশ এনজয় করেছি, মানে এরকম দিন কিন্তু জীবনে আর ফিরে আসবে না। যে একটা দিন চলে গেল এটা কিন্তু আর আসবে না। প্রত্যেকটা সকাল কিন্তু নতুন করে দেখা উচিত। তারপর খাওয়া দাওয়া চলতে চলতে সূর্যমামা আমাদের মুখে যা ডিজে লাইট মারছিল, সরস্বতী পুজোর মেকআপ হয়ে গেছে, আর এক্সট্রা করে মেকআপ করার কোনো দরকার নেই, কারণ নিজেরা খেলে হয়, ওনাদেরকেও তো খাওয়াতে হবে বলুন।
নিজেরা খেলে হবে না, এদেরকেও খাওয়াতে হবে।
এই যে বিরিয়ানি খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা স্প্রাইট খাচ্ছি, হজম তো করতে হবে তাই না বলুন। পরপর যা পিকনিক লেগে আছে আর কি বলবো, তাই জন্য এখানে নিয়ে নিয়েছি আমরা স্প্রাইট। তো সবাই মিলে স্প্রাইট খাচ্ছি এখন, কারণ আমাদের পিকনিক তো শেষেই হচ্ছে না, আনলিমিটেড পিকনিক হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে আর খেয়েই যাচ্ছে ভরপুর সব। এই বিয়ে বাড়ি, এই পিকনিক, এই সেই, কী আর বলবো। সত্যি খুব মজা করেছি, দেখে বুঝতেই পারছেন কী আর বলবো। এরকম দিন সত্যি জীবনে আর ফিরে আসবে না, হয়তো এর থেকেও বেটার কিছু আসবে বা এর থেকে খারাপ, কিন্তু এই দিনটা কি আর ফিরে আসবে? যে একটা দিন চলে গেল সেটা কিন্তু আর ফিরে আসবে না। স্মৃতির খাতায় জমা হয়ে গেল আর একটা নতুন দিনের কথা। তো এই যে এইগুলোই পুরনো হয়ে যাবে যখন, সেগুলো দেখতে ভালো লাগবে। তো কী বলবো আর, আমার বান্ধবী খেতে খেতে একদম কি বলবো অন্যের খাবারটার দিকে নজর দিতে দিতে মুখটাকে পুচ করে বার করে তার খাবারে চলে গেছে। তো সেটাই দেখে আমরা খুব হাসাহাসি করছিলাম আর কি। তো তারপরে এবার দেখুন তারপরের সিনটা দেখুন, ভিডিও তো আছে আরও হতো।
আপনারা যে ভিডিওটা বানালেন খুব দুর্দান্ত লাগলো আমাদের, বুঝতে পারছেন, ভালো ভিডিও বানিয়েছেন।
হ্যাঁ দেখা কি হয়েছে, কোনটা সিলেক্ট হবে এখনো হয়নি, ফাইনাল হলে
জানি না এখনো।
আচ্ছা আচ্ছা।
দেখাবো, ঠিক আছে?
এখানটা কোনো ভালো লাগবে বসে বসে। হ্যাঁ বসে বসে। এবার বাঘ চলে আসবে, বলবো একে ডিনার আছে, ডিনার লাঞ্চ।
এই যে গোধূলি বেলা পড়ে গেছে, সূর্য মামার এবার যাওয়ার সময় হয়ে গেছে। সূর্য মামা বাড়ি যাওয়ার পথে, তো আমাদেরকেও যেতে হবে বাড়ি। তো কি বলবো, এবার বেরিয়ে পড়েছি আমরা। তো আমরা যেদিক দিয়ে ঘুরে গিয়েছিলাম মরুভূমির ওপর দিয়ে, সেই দিক দিয়ে আর এলাম না, জলের এপাশ দিয়ে উঠে এলাম আমরা।
সুনন্দা ধান কাটতে গেছিলো, এই যে ব্যাগে আছে সব কিছু, কাস্তা ফাস্তা। হ্যাঁ এটা আমাদের রোজের এটা অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ খেটে খাওয়া মানুষ, কি করবো আর।
আর এই যে আমি জলে ঢুকেছি, পড়ে গেছিলাম বলে।
ও পড়ে গেছিল ধান কাটতে গিয়ে ধাপাস।
যেটা ছাড়া আমাদের পিকনিকটা আনকমপ্লিট থেকে যাবে। তো রাস্তায় ফেরার পথে চায়ে চুমুক দিতেই হবে। তো এই যে চা নিয়ে দাঁড়িয়ে পড়েছি সবাই মিলে। তারপরে এই যে চাউমিন দোকানে এসে আমরা এখানে অর্ডার দিয়েছিলাম রোল। রোল অর্ডার দেওয়ার পরে আমরা এখানে ফুচকা খেতে দাঁড়িয়ে গেছি। তারপর ওইদিকে সুন্দর দুটো লজে বিয়ে বাড়ি হচ্ছে, একটাতে আর একটাতে জন্মদিন। তাই ভাবলাম যে কোনটাতে ঢোকা যায়। তো কী করবো আর, দুর্ভাগ্যবশত ইনভাইট ছিল না, তাই সবাই একটা করে হাতে রোল নিয়ে এবার বাড়ির পথে রওনা দিলাম। তারপরে বাড়ির কাছাকাছি এসে কাকিমার দোকানে
যেখানে যাই পিকনিক করি আর যাই খাই না কেন, এই কাকিমার দোকানে এসে এই চা দিয়ে আমাদের শেষ হয় পিকনিক। ও চায় চুমুকটা দিলে একদম দারুণ।
এটাই ভালো লাগে।
এই চায়ের কাপটা ফেলতে যাব, তখনই চোখে পড়লো মাশরুম। আর কে ছাড়ে, খেয়ে তো যেতেই হবে, ছাড়া চলবে না। মাশরুমের পকোড়া, উফ।
খেয়ে টেস্ট করে দেখ কেমন, মানে যাই দেখি লোভ সামলাতে আর পারি না।
কত টাকা এটা? এই
কেমন লাগছে বল, অনেস্ট ফিডব্যাক দিবি একদম। কেমন লাগছে বল বল বল, ভালো লাগছে।
ভালোই লাগছে।
আজকের মতো আপাতত এটুকু। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হবে। টাটা।